ওসমানী খেলাফত, ওসমানী খেলাফতের পতনের মাধ্যমে ইসলামের পতন হয়। মাত্র একশো বছর হয়েছে মুসলমানদের দুর্দিন। মুসলমানদের এই দুর্দিন যে চলতেছে সারা পৃথিবীতে, কত বছর হয়েছে? মাত্র একশো বছর। তার পূর্বে সাড়ে তেরোশো বছর মুসলমানরা রাজত্ব করছে। কন্যা সুবহানাল্লাহ। মুসলমানদের হাত থেকে রাজত্ব কেড়ে নিয়েছে এই যে কাফেরদের তৈরি করাই গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, এই যে তন্ত্রমন্ত্রগুলো, এইগুলো দিয়ে মুসলমানদের হাত থেকে কাফেররা রাজত্ব কেড়ে নিচ্ছে। অন্য নাউজুবিল্লাহ। এই সমস্ত তরিকা দিয়ে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে কাফেররা। কি সৃষ্টি করছে? যেমন বাংলাদেশের মুসলমানদেরকে এই গণতন্ত্রে কয় দলে ভাগ করছে? ধরুন পঞ্চাশ দলে। বাংলাদেশের মুসলমানরা কেউ করে বিএনপি, বাংলাদেশের মুসলমানরা কেউ করে আওয়ামী লীগ, বাংলাদেশের মুসলমানরা কেউ করে জাতীয় পার্টি, বাংলাদেশের মুসলমানরা কেউ করে জামাত ইসলাম, বাংলাদেশের মুসলমানরা কেউ করে ইসলামী ঐক্যজোট, জাসদ, বাসদ। এইভাবে আপনি গণ্যা দেখেন এই দেশের মুসলমানদেরকে কাফেরদের তৈরি করে গণতন্ত্র পঞ্চাশটা দলে ভাগ করছে। কত দলে ভাগ করছে? এই দলের মুসলমান সেই দলের মুসলমানকে দেখলেই পিটে মারে, দৌড়ায়, কি গেরা করে ফেলছে। মুসলমানদের মধ্যে এইভাবে এগুলো দিয়া দলাদলি সৃষ্টি করছে, বিভেদ সৃষ্টি করছে, বিভক্তি সৃষ্টি করছে, মারামারি সৃষ্টি করে মুসলমানদেরকে দুর্বল করে সারা পৃথিবী এখন কাফেররা শাসন করছে। কাফেররা কি করতেছে? শাসন। সুতরাং এই সমস্ত হারাম তরিকার রাজনীতির মধ্যে আমরা জোরে করে হারাম তরিকার রাজনীতির মধ্যে আছি। আমরা হারাম তরিকা, আমরা অবশ্যই রাজনীতি করি আল্লাহ আল্লাহ রসুলের তরিকার রাজনীতি। বলুন আলহামদুলিল্লাহ। আব্রাহাম তরি আব্রাহাম লিঙ্কনের তরিকার রাজনীতি আমরা করি না, মাও সেতঙ্গের তরিকার রাজনীতি করি না, কার্ল মার্কস লেনিনের তরিকার রাজনীতি করি না। আমরা অবশ্যই রাজনীতি করি, তবে আমরা রাজনীতি করি আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকার রাজনীতি। বলেন আলহামদুলিল্লাহ। তার মানে দাওয়াতি কাজ করি। জোরে করে কি কাজ করি? আল্লাহ রসুলের তরিকার রাজনীতি। আল্লাহ রসুলের তরিকার রাজনীতি যদি আমরা সবাই মিলে করতাম, কিসের জামাত ইসলাম, কিসের ইসলামী ঐক্যজোট, কিসের ফুরফুরা, কিসের শর্ষিনা, কিসের দেওবন্দ, কিসের কওমি, কিসের আলিয়া, হুজুর বলতে যা আছি, আমরা যদি হারাম তরিকার গণতান্ত্রিক তরিকার রাজনীতি ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের তরিকার রাজনীতি শুরু করতাম, তার মানে এদেশের একজন নাগরিক থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত প্রত্যেকটি নাগরিককে টার্গেট করে করে দাওয়াতি কাজ করতাম, মানে রাসুলুল্লাহর তরিকার রাজনীতি করতাম, তাহলে আজকে না বহু আগেই এই বাংলাদেশ ইসলাম কায়েম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বেলা? তোরা কোন সময়?
জোরে বলুন কি কি হইতো ইসলাম? কিন্তু এই যে কাফেরা তৈরি করে এই গণতন্ত্র দিয়ে রাখছে, এখন হুজুররা পর্যন্ত এই কাফেরদের তৈরি করা এই গণতন্ত্র করে, সমাজতন্ত্র করে, এই করে ইসলাম, আবার এই তন্ত্র মন্ত্র এই সমস্ত জগা কুসরি দিয়া ইসলাম তো কায়েম হচ্ছেই না, বরং ইসলাম কায়েমের রাস্তাগুলো কি করে দিচ্ছে? বন্ধ করে দিচ্ছে। সুতরাং এই সমস্ত হারাম তরিকার রাজনীতি আমরা নেই। অনেক লম্বা বক্তব্য ছিল, এগুলো তো এই দুই এক মিনিটে টুকটাক করে দিলে স্পষ্টভাবে বিষয় বোঝা কষ্ট হয়ে যায়। তবে আমি আগেও বলেছি, আপনাদেরকে অনেকবার বলেছি, বলেন, আমরা কি রাজনীতি করি কিনা? আমরা রাজনীতি করি। আল্লাহ আল্লাহ রসুলের তরিকা রাজনীতি, কাফেরদের তরিকা রাজনীতি করি, গণতান্ত্রিক তরিকা রাজনীতি করি। আমরা আল্লাহ রসুলের তরিকা। ইসলামে নামাজ আছে না? নামাজের তরিকা কার থেকে নিতে হবে? ইসলামের কাছ থেকে তো নিতে হবে। ইসলামের রোজা আছে না নাই? তরিকা নিতে হবে কার কাছ থেকে? ইসলামের কাছ থেকে। হজ আছে কিনা? হজের নিয়ম কানুন তরিকা নিতে হবে কার কাছ থেকে? ইসলামের জাহাদ আছে কিনা? জাহাদের তরিকা নিয়ম কানুন নিতে হবে কার কাছ থেকে? ইসলামের রাজনীতি আছে কিনা? তরিকা নিতে হবে কার কাছ থেকে?